নমস্কার বন্ধু, আপনারা অনেকে জানতে চেয়েছেন যে কেউ যদি Block করে দেয় তাহলে কি করব। অনেকের কমেন্টের উত্তর আজ এই ভিডিওর মাধ্যমে পাবেন। কয়েকটি কারণে কিন্তু আপনার প্রিয়জন আপনাকে Block করতে পারে। এবার কি কারণে Block করেছে আর এখন আপনি কি করবেন, যদি এই ভিডিওর কথাগুলো আপনি বুঝতে পারেন বা আপনার মনে হয় যে না, এই ভিডিওর কথাগুলো আপনার সিচুয়েশনের সাথে ম্যাচ করছে, তাহলে আপনি এই বিষয়গুলো অ্যাপ্লাই করবেন। ঠিক আছে? দেখুন বন্ধু, আপনার প্রিয়জন আপনাকে Block করেছে, আপনার এতে খুবই খারাপ লাগছে, আপনি এতে মর্মাহত, শোকাহত, আপনার মন খারাপ, আপনার কোনো কাজে মন বসছে না। এটা স্বাভাবিক বিষয়, এটা হবেই। আমি যত ইজিভাবে বলছি আপনাদেরকে, এতটা ইজি না এটা যে আমি বলে দিলাম যে আপনাকে Block করেছে আপনি এটা করুন, না, এটাকে মানতেও একটু কষ্ট হবে। আর এই বিষয়গুলো অ্যাপ্লাই করতে গিয়ে আপনার মনের উপর দিয়ে যা যাবে সেটাকেও আপনার মানতে কষ্ট হবে বা সহ্য করতে কষ্ট হবে। কিন্তু উপায় তো নেই, সিচুয়েশন এরকম এখন তো করতেই হবে। এবার বলছি যে Block কেন করে। দেখুন, Block করা কিছু কিছু মানুষের ক্ষেত্রে যারা ইম্যাচিওর হয়ে থাকে, দেহে বড় হয়ে গেলে কিন্তু মানুষ বড় হয়ে যায় না, যতক্ষণ না পর্যন্ত সে ভিতর দিক থেকে পরিপূর্ণ হচ্ছে। এবার আপনার প্রিয়জন যদি বারবার আপনাকে Block করে, আনব্লক করে, এই খেলা খেলে থাকে, তাহলে আমার মতে সে এখনও পরিপক্ক নয় বা সে এখনও ম্যাচিওর নয়, ইম্যাচিওর পারসন। সে একটু কথা কাটাকাটি হলো, সে আপনাকে Block করে দিল, আবার কয়দিন পরে আনব্লক করে দিল। মানে সে নিজেকে ভাবছে সে ঠিক তার জায়গায় আর আপনি ভুল, তাই সে আপনাকে Block করে দিল। আবার কয়েকদিন পর সে যখন আপনাকে মিস করবে, সে আবার আপনাকে আনব্লক করে দেবে। এটা খেলা না, তো খেলা খেলছে সে আপনার সাথে। তাই এরকম ব্যক্তি যদি আপনার কপালে জোটে যে আপনার সাথে সে বারবার এই Block আনব্লকের খেলা খেলছে, ইম্যাচিওর পার্সন যদি আপনার কপালে জুটে যায়, তাহলে আমি আপনাকে বলবো এরকম ইম্যাচিওর পার্সোনালিটির মানুষ থেকে নিজেকে দূরে রাখুন। না হলে কিন্তু মানে তার মতো করে আপনাকে বাঁচতে হবে। সে ইচ্ছে হলে আপনাকে Block করবে, ইচ্ছে হলে আনব্লক করবে। এবার তার মন খারাপ, তার রাগ আপনাকে সহ্য করতে হবে। আপনি পারবেন এটা করতে? যদি আপনি পারেন তাহলে আপনি সহ্য করুন এটা, কিন্তু এর থেকে আপনি কোনো কিছু ভালো আশা করতে পারবেন না।
কারণ সে সবসময় আপনার সাথে এরকম করবে, কারণ সে তো ইম্যাচিওর। সে আপনাকে যে ভালোবাসে আমি এটাও আপনাকে ভরসা দিতে পারছি না, কারণ সে যদি আপনাকে ভালোবাসে, এই আজকে Block করলো, কালকে আনব্লক করলো, পরশু আবার Block করে দিল, কি what is this? সে আপনাকে ভালোবাসলে আপনার সাথে সমস্যাটাকে নিয়ে না আলোচনা করবে যে কীভাবে এটাকে সলভ করা যায়। এটা না করে সে Block করে দিচ্ছে, আবার আনব্লক করে দিচ্ছে, একটা খেলা খেলছে নাকি সে আপনার সাথে? তাই এরকম মানুষ যদি আপনার সাথে সম্পর্ক রাখে, আমি বলবো শান্ত থাকুন, নিজেকে তার থেকে দূরে রাখুন। কষ্ট হবে কিন্তু করতে হবে। আর তো বললামই আমি, যদি আপনি এটাকে অ্যাকসেপ্ট করে নিতে পারেন তাহলে নিয়ে নিন, তাহলে আপনি তার সাথে খেলুন। সে আনব্লক করলে আপনি খুশি হয়ে যান, Block করলে মন খারাপ করে ফেলুন। এটাই চলতে থাকবে আপনার সাথে। দেখবেন হঠাৎ করে একদিন সে আপনাকে সম্পূর্ণ Block করে দিয়ে অন্যের সাথে সংসার করছে, কারণ সে কিন্তু আপনাকে Block আনব্লক করে তার একটা অভ্যাস হয়ে গেছে। এবার যদি আপনার অভ্যাস হয়ে যায় তার Block আনব্লক, তাহলে তো কোনো ব্যাপারই না। আর যদি আপনার অভ্যাস না হয় তাহলে দেখবেন আপনার সমস্যা হচ্ছে যখন সে আপনাকে সম্পূর্ণ Block করে দিয়ে অন্যের সাথে সম্পর্কে আবদ্ধ হয়ে যাবে। তাই বারবার বলছি আমি, এরকম ব্যক্তির থেকে দূরে থাকুন। আরেকটা বিষয় হলো গিয়ে, যখন আপনার প্রতি আপনার পার্টনারের ইন্টারেস্ট কমে যায়, মানে আপনার প্রতি তার কোনো আগ্রহ থাকে না, আপনি কি বলছেন কি না বলছেন তার এক কান দিয়ে ঢুকে আরেক কান দিয়ে বেরিয়ে যাচ্ছে, মানে আপনার কোনো বিষয়ে তার কোনো কিছু যায় আসে না, না সে আপনাকে অবহেলা করছে, না সে আপনাকে প্রায়োরিটি দিচ্ছে, মানে কিছুই করছে না আপনাকে। হঠাৎ একদিন মনে হলো এই ব্যক্তির সাথে আমি কী কথা বলবো, আপনাকে Block করে রাখলো বা ব্ল্যাকলিস্ট করে রাখলো। কারণ আপনার সাথে যে সে কথা বলবে সে বিষয়ে মানে কোনোরূপ আগ্রহ তার নেই। এবার আপনি যদি তাকে কল করেন তাহলে না, সে কথা বলতে চায় না, বা মানসিকতার কারণে বা একটু মায়ার কারণে, সহানুভূতির কারণে হয়তো দু একদিন কথা বললো, তারপরে আপনার সাথে কথা বলে তারা পোষাচ্ছে না, সে Block করে দিল। এইবার এই ইন্টারেস্ট অনেকগুলো কারণে কমতে পারে। যখন সে আপনার সাথে সম্পর্কে এসেছিল সেই অবস্থায় আপনি এখন আর নেই, নিজেকে আপনি পরিপাটি রাখেন না, আপনি ভেবে নিয়েছেন যে হ্যাঁ এখন তো সম্পর্ক হয়ে গেছে, এখন তো কোনো ব্যাপারই না, যেরকম খুশি সেরকম থাকতে পারি। না, আপনি এখন যে অবস্থায় আছেন সেই অবস্থা দেখে কিন্তু সে আপনার জীবনে আসেনি। আপনাকে যখন সে দেখেছিল তখন আপনার মধ্যে একটা মানে ইউনিকনেস ছিল, কিন্তু এখন সেটা নেই। আপনি এখন আবর্জনার মতো হয়ে গেছেন, যেটা মন চায় সেটাই বলেন, যেটা পোশাক ইচ্ছা মানে আপনার সাথে মানাচ্ছে না সেটাও পরে যাচ্ছেন, মানে কোনোরূপ আপনার মধ্যে ড্রেসিং সেন্স নেই, কোনোরূপ পার্সোনালিটি নেই, কোনোরূপ কিছুই নেই। তো এই কারণে কিন্তু আপনার প্রতি তার ইন্টারেস্ট কমে গেছে। কারণ যখন সে আপনাকে দেখেছিল, যখন সে আপনাকে বলেছিল হ্যাঁ আমিও তোমাকে ভালোবাসি, তখন কিন্তু আপনার একটা অন্য চরিত্র ছিল, এখন সেই চরিত্র চেঞ্জ হয়ে গেছে। এই কারণেও কিন্তু আপনার প্রতি তার ইন্টারেস্ট কমতে পারে। সুতরাং যদি মনে হয় যে না আপনার প্রতি তার ইন্টারেস্ট কমে যাচ্ছে, তখন থেকে কিন্তু আপনাকে ভাবতে হবে কেন কমে যাচ্ছে আপনার প্রতি তার ইন্টারেস্ট, সেটাকে পুনরায় বাড়িয়ে তুলুন। এবার তার জন্য নিজের মধ্যে তো অনেক কিছু পরিবর্তন করতে হবে, প্রতিনিয়ত নিজেকে পরিবর্তন করতে হবে, প্রতিনিয়ত। শুধু তার পেছনে পড়ে থাকলে হবে না, প্রতিনিয়ত পরিবর্তন করুন। ভাবুন যখন আপনি তাকে প্রপোজ করেছিলেন বা সে আপনাকে প্রপোজ করেছিল, তখন আপনার মধ্যে কি কি গুণ ছিল আর এখন আপনি কি অবস্থায় আছেন। জাস্ট নিজের মধ্যে অনুসন্ধান করুন, পেয়ে যাবেন এবং সেগুলোর উপরই কাজ করা শুরু করুন। দেখবেন সে আপনাকে পুনরায় আবার প্রায়োরিটি দেওয়া শুরু করবে। তা না হলে কিন্তু একসময় এই যে Block করেছে না, আর আপনাকে আনব্লক করবেই না। আরেকটা বিষয় হলো গিয়ে, আপনি তাকে এতটা মানে বিরক্ত করে দিয়েছেন, আপনার জায়গায় আপনি ঠিক আছেন, আপনি বলবেন যে আমি তাকে ভালোবাসি তাই তো তাকে এতবার কল করি, আপনি ঠিক আছেন, কিন্তু আপনি তাকে এতবার কল করছেন, এত টেক্সট করছেন, মানে সোশ্যাল মিডিয়াতে এত পিং করছেন, মানে তার সেলফোন জুড়ে শুধু আপনি, মানে আপনি ছাড়া আর কিছুই নেই। কলে গেলে আপনার মিসড কল, সোশ্যাল মিডিয়াতে গেলে আপনার নকিং, টেক্সট আপনার সব কিছু, মানে সে বিরক্ত হয়ে গেছে। একটা তো সময়সীমা থাকে, একটা তো সব কিছুর একটা নিয়ম নীতি থাকে, কিন্তু আপনি এতটা তাকে কল SMS করে যাচ্ছেন, সে এখন মানে বোরিং ফিল করছে। মানে আপনার এই মাত্রাতিরিক্ত কেয়ারনেস তার এখন বিষের মতো লাগছে। যদি এই কারণে সে আপনাকে Block করে দেয় যে আপনার অতিরিক্ত কেয়ারের কারণে বা অতিরিক্ত কলের কারণে সে ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে, সে মানে বিরক্তি বোধ করছে, আপনি তার কাছে বিরক্তির কারণ হয়ে গেছেন, তাহলে কিন্তু এখানে নিজের উপর কাজ করতে হবে। আপনি তাকে আর কল করবেন না। এখন বলবেন দাদা Block করে রেখেছে, কল কীভাবে করবো? আপনি কি করছেন? হ্যাঁ, যার নাম্বার পাচ্ছেন তার নাম্বার থেকে তাকে কল করা শুরু করছেন, তাকে হোয়াটসঅ্যাপে নক করা শুরু করছেন, টেক্সট করছেন, সেই নাম্বার সে Block করে দিচ্ছে, অন্য কারো নাম্বার পাচ্ছেন সেটা থেকে করা শুরু করেছেন। আপনি কত নম্বর থেকে তাকে নক করবেন, সব নম্বর সে Block করে দেবে, ব্ল্যাকলিস্ট করে দেবে, কারণ তার আগ্রহ নেই বা সে এখন ভাবছে আপনি তার জন্য বিরক্তি একটা মানুষ।
আপনি ভাবছেন যে আমি তাকে যত কল SMS করব তার মানে আমি তাকে দেখাচ্ছি বা আমি তাকে বোঝাচ্ছি বা সে বুঝবে যে আমি তাকে খুব ভালোবাসি। না, আপনি তাকে যত কল SMS করবেন সে তত বিরক্ত বোধ করবে। তাই তাকে অন্যান্য ব্যক্তিবর্গের নম্বর থেকে কল করা, টেক্সট করা বন্ধ করুন, নিজের উপর কাজ করুন। আমি তো বললামই একটু আগে যে নিজের উপর কাজ করতে হবে, প্রতিনিয়ত নিজেকে পরিবর্তন করতে হবে, নিজের স্কিল ডেভেলপ করতে হবে। যদি আপনি জব করেন সেই জবটাকে পরিপূর্ণভাবে করার চেষ্টা করুন। যদি আপনি পড়াশোনা করেন তাহলে সেটাকে পরিপূর্ণভাবে করার চেষ্টা করুন। যদি আপনি বেকার থাকেন তাহলে আপনি কোনো কাজের সন্ধান করুন। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ কথা হলো নিজেকে ব্যস্ত রাখতে হবে। নিজেকে ব্যস্ত রাখলে না এই উল্টাপাল্টা যে ফন্দিগুলো আপনি আঁটেন মনের মধ্যে, এগুলো আপনি করতে পারবেন না, কারণ সময় পাবেন না আপনি। আর যদি আপনি ভাবেন যে আমি এগুলো করলে সে পুনরায় আপনাকে ভালোবাসবে, তাহলে তো তাকে আপনি ভুলে যান। সে আপনাকে ভালোবাসে, কিন্তু আপনি তার কাছে এখন বিরক্তির কারণ হয়ে গেছেন। বিরক্তির কারণ হলে কিন্তু মানুষ সহ্য করতে পারে না, আপনার ছায়াও সে পারাবে না। হ্যাঁ, একবার যেহেতু আপনি তাকে ইমপ্রেস করতে পেরেছেন, এবারও পারবেন। নিজেকে ইমপ্রুভ করতে হবে, নিজেকে ইমপ্রুভ করুন। অনেক রাইটার আছে, তাদের বইগুলো পড়ুন। বইগুলো পড়লে না আপনার অভিজ্ঞতা হবে, আপনি বুঝতে পারবেন যে মানুষের জীবনটা অ্যাকচুয়ালি কী, মানুষ কি পছন্দ করে, কি পছন্দ করে না, কেমন পার্সোনালিটি থাকা উচিত একজন মানুষের, কেমন আচার ব্যবহার থাকা উচিত। আপনি তার কাছে হয়ে গেছেন সস্তা, আর সস্তা মানুষকে না কেউ দাম দেয় না, সস্তা হওয়া যাবে না। তাই এই যে তিনটি পয়েন্ট বললাম, এই তিনটি পয়েন্ট যদি আপনার সিচুয়েশনের সাথে মিলে যায় তাহলে একটু নিজের উপর কাজ করা শুরু করুন। এখানে কিন্তু আর কিছুই করতে পারবেন না আপনি। নিজের উপর কাজ করলে, নিজেকে উন্নত করতে পারলেই দেখবেন সে পুনরায় আপনার সাথে কথা বলতে আগ্রহ বোধ করবে, তা না হলে কিন্তু করবে না। এবার নিজের উপর কাজ কীভাবে করবেন? গভীরভাবে ভাবুন যে আপনার মধ্যে কি কি কমতি আছে। আপনার কথা বলার ধরন, আপনার ড্রেসিং সেন্স, আপনার আউট অ্যাপিয়ারেন্স, মানে আপনার বাহ্যিক দিকে কোনো সমস্যা আছে কিনা, আপনার হেয়ার স্টাইল, আপনার বিয়ার্ড স্টাইল, এগুলো সমস্যা আছে কিনা, এগুলো দেখতে হবে। তারপরে আপনার ভিতরের দিকে আপনি আপনার যে আচার ব্যবহার, মানে আপনার যে ব্যক্তিত্ব সেটা কেমন, আপনি তো অন্যান্য মানুষের ব্যক্তিত্ব দেখছেন, তারা কেমন আচরণ করছে, মানে আপনার চোখে যেসব পার্সনগুলো মানে ব্যক্তিত্ববান পুরুষ বা নারী, তারা কেমন ধরনের আচরণ করে মানুষের সাথে, সেগুলোকে ফলো করুন। ফলো করে নিজের উপর অ্যাপ্লাই করুন। আমি বলছি না তাকে দেখুন আর কপি করে নিজের মধ্যে পেস্ট করুন, না, আপনি আপনার মতো তাই আপনার মতো করেই সেগুলোকে দেখে অ্যাপ্লাই করুন যে আমি কিভাবে কথা বললে, কীভাবে চলাফেরা করলে, কীভাবে আচার ব্যবহার করলে মানুষ আমাকে প্রায়োরিটি দেবে। জাস্ট নিজের মধ্যে ভাবলে কিন্তু আপনি এগুলোর উত্তর পেয়ে যাবেন যে আপনার মধ্যে কী কী কমতি আছে, কেন সে আপনার সাথে এমন করছে, আমি কি সত্যিই নিজেকে ইমপ্রুভ করতে পারিনি। আপনি একটা মানুষকে দেখে কখন তার প্রতি আপনি ইমপ্রেসড হয়ে যান? যখন দেখেন যে এই ব্যক্তির আচার আচরণ ঠিক আছে, এই ব্যক্তির আউট অ্যাপিয়ারেন্স মানে বাহ্যিক দিক ঠিক আছে, ড্রেসিং সেন্স, হেয়ার স্টাইল ঠিক আছে, এবং তার যে কথা বলার ধরন ঠিক আছে, সবাইকে সম্মান করে কথা বলছে, মানে তার ব্যক্তিত্ব, অল ওভার তার ব্যক্তিত্ব এটা। এবার আর কি দেখেন, লোকটা কি কাজ করছে, তার ইনকাম সোর্স কি, তাই না? একটা লোক যদি বেকার হয় তার সম্মান কেমন থাকবে, আর একটা লোক যদি গভর্নমেন্ট সেক্টরে কাজ করে বা প্রাইভেট সেক্টরে কাজ করে তার সম্মান কেমন হবে, অবশ্যই বুঝতে পারছেন। তাই একটা কাজ করার চেষ্টা করুন। এবার যদি আপনি জব করতে না পারেন তাহলে একটা ব্যবসা দাঁড় করান। মানে সর্বশেষে কিন্তু মানুষ আপনাকে বিচার করবে আপনার কাজ দিয়েই, আপনি কাজ করেন নাকি বেকার এখনও। এই বিষয়গুলোকে নিজের মধ্যে নিয়ে আসুন। আর এই বিষয়গুলোকে নিজের মধ্যে নিয়ে আসলে কিন্তু আপনাকে স্কিল ডেভেলপ করতে হবে, নিজের যে দক্ষতা সেগুলোকে ডেভেলপ করতে হবে। এবার আপনার মধ্যে তো একটা ইউনিক বিষয় আছে, সেই বিষয়ের উপর কাজ করুন। ভাবুন আপনার মধ্যে ইউনিক কী আছে, আপনি কি করতে ভালোবাসেন। যদি আপনি এখনও ব্যবসা না করতে পারেন বা এখনও জব না করে থাকেন, তাহলে ভাবুন নিজের মধ্যে আপনার কি ইউনিক দিক আছে, যেই দিকটা অন্যান্য মানুষের মধ্যে নেই, সেই বিষয়ের উপর কাজ করুন, সেটাকে আপনার ইনকামের জায়গা করে নিন। দেখবেন আপনার সব দিকটা ঠিক হতে শুরু করেছে। এবার আপনার গার্লফ্রেন্ডই হোক বা বয়ফ্রেন্ডই হোক, আপনাকে Block করার সাহস পায় কোত্থেকে? কারণ আপনার মধ্যে সে আর কিছু দেখতে পাচ্ছে না। আপনার ব্যক্তিত্ব তার পড়া শেষ, আপনার কোয়ালিটি তার জানা শেষ। তাই ব্যক্তিত্বকে ইমপ্রুভ করুন, কোয়ালিটি তো থাকে এর মধ্যে, ব্যক্তিত্বের মধ্যে কোয়ালিটি আপনার। তারপর আপনার ইনকাম সোর্সকে আরও উন্নত করুন, সৎ পথে উপার্জন করুন, বেশি করে উপার্জন করুন। যদি উপার্জন কম থাকে সেটাকে বাড়ানোর চেষ্টা করুন, কিন্তু সৎ পথে। দেখবেন সব ঠিক হয়ে যাবে। সব শেষে গিয়ে এক জায়গাতেই কথা আটকে যায়, ইনকাম। ইনকাম ছাড়া কিন্তু আপনি কোনো রাস্তাই খুঁজে পাবেন না। আজ হয়তো আপনার প্রিয়জন এই কারণেই আপনাকে Block করে দিয়েছে, এটাও হতে পারে।
তাই নিজেকে ইমপ্রুভ করুন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। তো বন্ধু, যদি কথাগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে যাবেন। এভাবেই আপনি আপনার সমস্যার উত্তর ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর নিজেকে প্রতিনিয়ত ইমপ্রুভ করতে থাকবেন। নমস্কার।